Hello friends, welcome to our channel News World bengali। বন্ধুরা, গতকাল ঘটে যাওয়া ভয়াবহ রাশিয়ার ভূমিকম্প এবং জাপানের সুনামি, এই দুটি ঘটনার ব্যাপারে আমরা সবাই শুনেছি, কিন্তু তার সাথে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া জাপানি বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীর কি যোগসূত্র জানেন কি? 30শে জুলাই বুধবার ভোরে সুদূর পূর্ব রাশিয়ার কামচাটকা উপদ্বীপে রিক্টার স্কেলে 8.7 থেকে 8.8 মাত্রার একটি বিশাল ভূমিকম্প অনুভূত হয়, যা 2011 সালের পর থেকে সবচেয়ে শক্তিশালী সমুদ্রতলের ভূমিকম্পগুলির মধ্যে একটি। এর ফলে সুনামির ঢেউ জাপানের উত্তরাঞ্চলীয় দ্বীপ হোক্কাইডো থেকে এবং রাশিয়ার কুরিল দ্বীপপুঞ্জে আঘাত হানে। ভূমিকম্পটি প্রশান্ত মহাসাগরের চারপাশে অবস্থিত ধারাবাহিক ভূমিকম্পীয় ত্রুটি রিং অফ ফায়ার বরাবর ঘটে, যা পৃথিবীর সবচেয়ে ভূমিকম্পের দিক দিয়ে সক্রিয় অঞ্চলগুলির মধ্যে একটি। রাশিয়ার কামচাটকা উপদ্বীপ বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি অঞ্চলগুলির মধ্যে একটি। আগুন ও বরফের দেশ নামে পরিচিত এখানে প্রায় 300টি আগ্নেয়গিরি রয়েছে, যার মধ্যে 29টি এখনও সক্রিয় রয়েছে। 1200 কিলোমিটার দীর্ঘ এই উপদ্বীপে নিয়মিত ভূমিকম্প এবং সুনামি আঘাত হানে। এখানকার সাবডাকশন জোনটি মেগাথ্রাস্ট ভূমিকম্প তৈরি করতে সক্ষম, ঠিক যেমন টেকটনিক রিচারিজম 2004 সালের এর ভারত মহাসাগরের সুনামি এবং 2011 সালের জাপানের তোহোকু বিপর্যয়ের কারণ হয়েছিল। বুধবারের এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল উপকূলীয় কামচাটকার আঞ্চলিক রাজধানী পেট্রোপভলভস্ক, যা কামচাটকি থেকে প্রায় 120 কিলোমিটার দূরে অবস্থিত। এটি ছিল একটা মেগা থ্রাস্ট ভূমিকম্প, যেখানে প্রশান্ত মহাসাগরীয় প্লেট ওখোটস্ক প্লেটের নিচে নেমে আসে, যার ফলে সুনামি দেখা গিয়েছে। এই সুনামির প্রভাব রাশিয়া, জাপান এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল যেমন সেভেরো কুরিলস্কের মতো উপকূলীয় শহরগুলিতে প্রায় 3 থেকে 4 মিটার উচ্চতার সুনামির ঢেউ আঘাত এনেছে। এই ভয়াবহ ঘটনাটি সমগ্র বিশ্বকে চিন্তিত করে তুলেছে এবং তার সাথে সোশ্যাল মিডিয়াতেও তোলপাড় করেছে। এই ভূমিকম্পের সময় কামচাটকার একটি ক্যান্সার হাসপাতালের একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা যাচ্ছে ডাক্তাররা শান্তভাবে অস্ত্রোপচার করছে এবং এর সঙ্গে সামনে এসেছে জাপানি শিল্পী রিও তাতসুকি ওরফে জাপানি বাবা ভাঙ্গার 1999 সালের মাঙ্গা ভবিষ্যৎবাণীর কথা। 1999 সালের তার manga The Future I Saw এই বইটিতে রিও তাতসুকি 5ই জুলাই 2025 তারিখে দক্ষিণ জাপানে একটি বড় দুর্যোগের ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি একটি মাঙ্গা কমিক বইতে এই বিষয়ে লিখেছিলেন, 2025 সালে জাপান এবং ফিলিপাইনের মধ্যবর্তী সমুদ্রতলের নিচে একটি ফাটল তৈরি হবে।
যা 2011 সালের গ্রেট ইস্ট জাপান ভূমিকম্পের ফলে সৃষ্ট সুনামির চেয়েও উঁচু বিশাল ঢেউয়ের সৃষ্টি করবে, যা টোহোকুকে আঘাত করেছিল। জাপান এবং ফিলিপাইনের মধ্যবর্তী সমুদ্রতল ফাটল ধরবে, সমস্ত দিকে বিশাল ঢেউ উঠবে। সুনামি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দেশগুলিকে ধ্বংস করবে। 2011 সালের মার্চ মাসে গ্রেট ইস্ট জাপান ভূমিকম্পের চেয়ে 3 গুণ বেশি সুনামি দেশের দক্ষিণ পশ্চিমে আঘাত হানবে, বইটির একটি অংশে বলা হয়েছে। অ্যাকচুয়ালি বাবা ভাঙ্গা ছিলেন একজন বুলগেরিয়ান রহস্যময় ব্যক্তিত্ব এবং ভেষজবিদ। তিনি বিভিন্ন ঘটনার পূর্বাভাস দিতেন, যা অনেক ক্ষেত্রে সত্য বলে প্রমাণিত হয়েছে। এই রিও তাতসুকি বা নতুন বাবা ভাঙ্গা পূর্বেও অনেক ভবিষ্যৎবাণী করেছিলেন, যা সত্য হয়েছিল, যেমন ফ্রেডি মার্কারির মৃত্যু, রাজকুমারী ডায়নার মৃত্যু এবং বিশ্বব্যাপী সালে টোহোকুতে আঘাত হানা গ্রেট ইস্ট জাপান ভূমিকম্পেরও ভবিষ্যৎবাণী করেছিলেন। 9 মাত্রার এই ভূমিকম্প জাপানে রেকর্ড করা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প ছিল এবং 130 ফুট উঁচু সুনামির ঢেউ সৃষ্টি করেছিল, যার ফলে উত্তর পূর্ব জাপান বিধ্বস্ত হয়ে গিয়েছিল। কাকতালীয় হোক বা অলৌকিকতা, রিও তাতসুকির ভবিষ্যৎবাণী বৈজ্ঞানিক এবং অনুমানমূলক উভয়ভাবেই প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাসে জনসাধারণের আগ্রহকে পুনর্জীবিত করেছে। কিন্তু ইন্টারনেট ব্যবহারকারী এটিকে ভবিষ্যৎবাণী বলে সত্য বলে অভিহিত করেছেন, যদিও কয়েক সপ্তাহ দেরিতে। যদিও 2011 সালের মতন এই ভূমিকম্পে সেরকম বিশেষ বড় রকমের কিছু ক্ষয়ক্ষতি হয়নি, তবুও রয়েছে চিন্তার বিষয়, কারণ ভূতাত্ত্বিকরা জোর দিয়ে বলেন যে এই ভূমিকম্পটি পূর্ণ প্লেটের সীমানা ভেঙে ফেলেনি, যার অর্থ কাছাকাছি আরেকটি বড় ভূমিকম্প এখনও ঘটতে পারে। আলাস্কা, হাওয়াই এবং নিউজিল্যান্ডের দক্ষিণে অবস্থিত অন্যান্য উপকূলীয় অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছিল। বিপদ হ্রাস পাওয়ার সাথে সাথে হাওয়াই, জাপান এবং রাশিয়ার কিছু অংশের কর্তৃপক্ষ তাদের সুনামির সতর্কতা এবং পরামর্শগুলি হ্রাস বা বাতিল করেছে। তবে শক্তিশালী স্রোত এবং দীর্ঘস্থায়ী ঢেউ সম্পর্কে সতর্কতা এখনও অব্যাহত রয়েছে। Thank you friends for visiting our channel.